কুড়ি মিনিট হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
হুম।
ওকে, ঠিক আছে।
ওকে, ওর ফিডব্যাকটা একটু দিয়ে দেবো।
ফিডব্যাক
স্যার আমি প্রচুর নার্ভাস হয়ে গেছি। আমার
আপনি বলুন, তারপর আমি বলবো।
হ্যাঁ
প্রথম
অ্যাকচুয়ালি আমাদের এই মানে এই যে ভয় ভীতি নার্ভাসনেস
হুম
হ্যাঁ, এটাই
এগুলো তো কাটানোর জন্যই
আমি
তো কাটানোর জন্য।
আমাদের প্র্যাকটিস সেশন।
ওই আমি পড়ানোর সময় ভুল হয়েছে, আমি শুরু করার সময় কি তোতলে ফেলেছি আমি নিজেই মানে বুঝতে পারছি যে আমি তদলাচ্ছি।
দেখো, তুমি হচ্ছে যে একটু তাড়াহুড়ো করছিলে, ওইটা মানে অ্যাংজাইটিরই ইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলছি কখন শেষ, মানে এইটা টপিকটা শেষ না করতে পারলে তিনটে আমি ভেবে রেখেছি প্রলম্বন অবধি পড়াবো।
হ্যাঁ, ওইভাবে ভাবার কিছু নেই,
হ্যাঁ হুম
হ্যাঁ,
তুমি স্লোলি স্টেডিলি বলবে। আর লেখাটা তোমার কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছে, মানে লিখছো যখন, আর তুমি আরেকটু শুরু থেকে উঁচু থেকে শুরু করতে পারো।
হুম এটা নেমে গেছে। হাইটের জন্য স্যার হাত চাই।
আরেকটা ব্যাপার হচ্ছে তুমি যখন ছাত্রদেরকে কোশ্চেন করছিলে নাম ধরে ধরে, এটা তো অবশ্যই ইউজ করবে, কয়েকটা নাম স্টকে রাখতে হবে।
হুম দুবার একই নাম রিপিট হয়েছে স্যার।
হ্যাঁ, তো আরেকটা ব্যাপার হচ্ছে তুমি কিছুটা গ্যাপ দেবে যে আচ্ছা দ্রবণ তোমরা এই যে শরবত তোমরা বাড়িতে খেয়েছো, এই যে আমাদের সামনেও তো আমাদের শীতকাল আসছে, আমাদেরকে ডিহাইড্রেশনের জন্য আমাদেরকে লবণ চিনি খেতেই হবে, তোমরা তো নিশ্চয়ই বাড়িতে খেয়েছো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এই যে একটা কথা বলার পর একটা গ্যাপ দেওয়া, হ্যাঁ, এই গ্যাপটা প্রয়োজন।
হুম আমি নার্ভাসের জন্য খুব তাড়াহুড়ো করে ফেলেছি।
মানে এখানে ব্যাপারটা কি হচ্ছে যেন আমি মুখস্থ করে ব্যাপারটা চলে এসেছি,
হ্যাঁ,
হ্যাঁ
আমি মুখস্থ করেই পড়ে চলে যাচ্ছি।
মানে একটু তাড়াহুড়োতে।
আর তোমার টার্গেট, হ্যাঁ তুমি যে টার্গেট নিয়ে নিয়েছো না প্রলম্বনটা পর্যন্ত আমি পড়িয়ে দেবো, কোনো মতে
তাড়াহুড়ো হয়ে হ্যাঁ
হ্যাঁ, ওইটার দরকার নেই।
শেষ করে দেবো, হ্যাঁ এইটা কিন্তু করা যাবে না।
হুম।
হ্যাঁ, আমি ভাবছি যে আমি পাঁচ মিনিটের মধ্যে যদি এই তিনটে না করতে পারি আমি হোমওয়ার্কটা দিতে পারবো না, এটাই
তোমাকে তো যে কোনো মুহূর্তে থামিয়ে দিতে পারে না।
না না, ওটার কোনো ওটার ওটার দরকার নেই।
ভেবে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ভুল হয়ে গেছে।
আর তুমি তোমাকে প্রশ্ন করার সময় তুমি আবার সেই কোয়েশ্চেনটা রিপিট করছো, মানে ধরো আমি তোমাকে একটা বললাম, তারপর বললেন, তুমি আবার আমার কোয়েশ্চেনটা রিপিট করে
হ্যাঁ।
হ্যাঁ, আমি যেটা
তারপর বলেছো।
আচ্ছা আচ্ছা।
বললাম, তোমায় যেটা জিজ্ঞেস করলাম যে লবণ বা চিনি যখন আমরা জলে যোগ করে দিই আমরা সেই দানাগুলো তো আর দেখতে পাই না, তুমি ওটাকেই রিপিট করে জাস্ট ইলাবোরেট করার চেষ্টা করলে ব্যাপারটা।
স্যার ওটা একটু অ্যান্সারটা আমাকে বলুন।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি, ওটা অ্যাকচুয়ালি জলের মধ্যে যে আহ, জলের যে কণাগুলো থাকে তার যে ইন্টার মলিকুলার যে স্পেস থাকে, ওই স্পেসের মধ্যে চিনির কণা বা জলের আহ, লবণের কণাগুলো ওই অকুপাই করে যায়, এই জন্য আমরা দেখতে পাই না।
হ্যাঁ, মলিকুলার ফোর্স, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তুমি ডেমনস্ট্রেশনের সময় একবার বলছিলে বলতে ভুল হয়েছে, তোমার বলতে ভুল হয়নি, তুমি জাস্ট ওটা মিস করেছো।
হ্যাঁ।
তাই বলতে ভুল হয়েছে এই কথাটা বলার দরকার নেই, তুমি জাস্ট ওটা বলে দেবে যে ওই যে ব্যাসার্ধটা বললে না, ব্যাস, হ্যাঁ ওটা ভুলে গেছিলে, কিন্তু ওই কথাটা তুমি বলবে না যে আমার বলতে ভুল হয়েছে, ওটা হলেই
আচ্ছা। হ্যাঁ বা ওটা বলতে ভুলে গেছিলাম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর আরেকটা হচ্ছে তুমি
হবে।
হ্যাঁ
যখন আমি আমরা যখন ক্রস কোশ্চেন করছিলাম, একটা ভীতি ভাব একটা মানে
হ্যাঁ।
হ্যাঁ।
টোনটা বারবার একটু চেঞ্জ হচ্ছে, আহ, মানে তোমার মধ্যে একটা ভয় ভয় কাজ করছে, এইটা একটু আমাদের দেখতে হবে, মানে
আচ্ছা, নার্ভাস হয়ে গেছি প্রচুর। হুম
স্যার কিছু বলুন।
তোমার হাসি মুখ কনফিডেন্স লেভেল এটা একটু
হ্যাঁ, এমনি ওভারঅল পারফরম্যান্স ঠিকই আছে,
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ।
কারণ ফার্স্ট অ্যাটেম্পটে এত ভালো প্রেজেন্টেশনটা ঠিক
হুম।
হুম।
আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ভেতর থেকে আমার ভয় থাকবে অ্যাকচুয়ালি, ভয় না থাকলে
হুম, হুম,
স্যার নেক্সট বার আমার ঠিক হবে আশা করছি।
ঠিক, ভয় না না ভয় থাকাটা দরকার।
থাকাটা জরুরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ভয় না থাকলে ভালো প্রেজেন্টেশন দেওয়া যায় না। যে বলবে যে আমার কোনো ভয় নেই, আমি একবারে যা আছে সব জেনে গেছি বা খুব ভালোভাবে প্রেজেন্টেশন দেবো, এটাও ঠিক না।
হুম।
তো অবভিয়াসলি তোমার কমিউনিকেশন স্কিল এবং প্রেজেন্টেশনটা খুবই ভালো, কনফিডেন্স লেভেল হয়তো একটু ডাউন ছিল, কিন্তু অ্যাটিটিউডটা খুব ভালো।
বডি ল্যাঙ্গুয়েজও ঠিক আছে, বাকি সেলফ কনফিডেন্স একটু হয়তো ঘাটতি হয়েছে, কিন্তু বাকি মোটামুটি ঠিকই আছে।
হুম। আর একটা ওয়ার্ড তুমি ছেঁকে ইউজ করেছো, ওটা ইউজ করো না।
এবার আমি এটা বুঝতে পারছি না ব্রাউনীয় গতি, আমি যেটা বলছিলাম, আমি জানি না স্যার যেটা, স্যার কেমিস্ট্রিতে ব্রাউনীয় গতি আছে কিনা বা সেটাই আমি অ্যাকচুয়ালি ফিজিক্স রিলেটেড ব্রাউনীয় গতি কোশ্চেন
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, না
হুম হুম।
হ্যাঁ
জিজ্ঞেস করতে
কেমিস্ট্রিতে
আমাদের আছে,
চাইছিলাম।
ব্রাউনীয় গতি আছে।
রয়েছে।
হ্যাঁ, সেই তো কেমিস্ট্রিতে তুমি যে অ্যান্সারটা বলেছো সেটা আছে কিনা আমি জানি না, কিন্তু ফিজিক্সে ব্রাউনীয় গতিটা একটু আলাদা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা স্যার একটু বলে দিলে ভালো।
তো ব্রাউনীয় গতিটা হচ্ছে, ধরো তুমি একটা জলের ব্রাউনীয় গতির অ্যাকচুয়ালি এটা ব্যবহার করা হয় যাতে করে তরলের মধ্যে বা গ্যাসের মধ্যে কণাগুলো গতিশীল কি গতিশীল নয়, অর্থাৎ তরলের কণাগুলো কণাগুলোর গতিশীলতার প্রমাণ হচ্ছে ব্রাউনীয় গতি। এবং ব্রাউনীয় গতি কিন্তু তরলের কণাগুলোর গতি না, ওই তরলের মধ্যে আমি যদি পরাগরেণু দু একটা
যে
হ্যাঁ হ্যাঁ হুম।
বিভিন্ন কালার পরাগরেণু ফেলে দিই, তখন দেখি যে সে মুভমেন্ট করছে, সেই পরাগরেণুর গতিটা কিন্তু ব্রাউনীয় গতি।
সেটাও মুভমেন্ট করে। হুম। হ্যাঁ হ্যাঁ।
সেটা ইনডাইরেক্টলি প্রমাণ করছে অণুগুলোর গতি বা ওই তরলের কণাগুলো কিন্তু গতিশীল, কারণ ওরা কি করছে, ওই পরাগরেণুটাকে ধাক্কা মারছে, হ্যাঁ, গতিশীল গতিশীলতার জন্য, আর তার জন্য পরাগরেণুটা সে গতিশীল হচ্ছে, এবং সেটা আমরা কাঁচের গ্লাসের বাইরে থেকে ওর ওটা যেহেতু কালার, তো সেটাকে আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা। জিগজ্যাগ হয়েতে যাচ্ছে, হ্যাঁ। রাখবে
আর এই গতিটাকে অ্যাকচুয়ালি আমরা ব্রাউনীয় গতি বলি।
এটা আমাদের স্যার ওতেও আছে, কেমিস্ট্রিতেও আছে।
না না, কেমিস্ট্রিতে ওটা ও ভুল বলেছে আর কি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আমি সেটাই আমি কনফিউজড হয়ে গেলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না না।
যে তারপর হয়তো
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক হয়নি।
আর তুমি প্রলম্বন দ্রবণ বলার সময় না চিনি বলেছিলে, সূক্ষ্ম চিনি, ও চকের গুঁড়োটা বলতে ভুলে গেছো।
হ্যাঁ। আচ্ছা, মিস্টেক হয়েছে তো।
ওইটা মানে নার্ভাসনেসে হয়েছে, বোঝা গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, আর কিছু কেউ?
ওকে, না ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, শেষ করো।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
হ্যাঁ
পরের জনকে বল।
হ্যাঁ।